কৃষিতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব সংক্রান্ত বিষয়ে আলোচনা শিবির। বাংলায় যে ছয়টি ঋতু বৈচিত্র্য তা আজ বিপন্ন। আষাঢ়, শ্রাবণ বর্ষাকাল, কিন্তু আষাঢ় মাস শেষ হয়ে শ্রাবণ মাস ঢুকলেও বর্ষার কোনো দেখা নেই, যার প্রেক্ষিতে কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে আবহাওয়ার খামখেয়ালিপনায়। সকলেই অবগত যে দৈনন্দিন প্রকৃতির তাপমাত্রা প্রবল থেকে প্রবলতরভাবে বৃদ্ধি পাচ্ছে। বৈজ্ঞানিকদের অভিমত যে এর অন্যতম কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, যার ফলস্বরূপ পরিবেশের আবহাওয়া তথা জলবায়ুর বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিগত কয়েক বছর ধরে বোরো চাষের জন্য যে নির্দিষ্ট পরিমাণ বৃষ্টির প্রয়োজন, সেই বৃষ্টিও অপ্রতুল হয়ে পড়ছে। এর ফলে কৃষকেরা ধান চাষ করতে বিশেষ অসুবিধার সম্মুখীন মধ্যে পড়ছে। বোরো চাষটা মূলত আকাশ বৃষ্টির উপরে নির্ভরশীল। এইরূপ জলকষ্ট থেকে মুক্তি পাওয়ার পথ কি হতে পারে, কম জল খরচ করে কিভাবে বোরো ধান চাষ করা যায়, সেরূপ কৃষিক্ষেত্র সেচজনিত সমস্যা, জল সংরক্ষণ ইত্যাদি বিষয়গুলো নিয়ে একটি আলোচনা শিবির অনুষ্ঠিত হয় লাভপুর বিডিও অফিসের সভাকক্ষে। আয়োজকের ভূমিকায় ছিলেন টুমোরোজ ফাউন্ডেশন নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা। সেখানে জার্মান ও কানাডা থেকে ফান্ডিং এজেন্সির প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন, যারা এই বিষয়ের উপর মূলত আলোকপাত করেন। সেই সাথে ধান জমিতে যে মিথেন গ্যাস তৈরি হয়, যা বিশ্ব উষ্ণায়নের অন্যতম প্রধান কারণ, সেই গ্যাস কিভাবে সঠিক ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণ দ্বারা সংরক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায় সে বিষয়ে আলোকপাত করা হয়। আগামীতে কম জলে চাষ ব্যবস্থা কিভাবে করা যায় কিংবা কি কি পদ্ধতি রয়েছে সেগুলো স্থানীয় লাভপুর ব্লক এলাকার চাষি সহ পার্শ্ববর্তী ব্লক এলাকার চাষিদের মধ্যেও এ ধরনের কাজকর্ম শুরু করা হবে। উল্লেখ্য, ইতিমধ্যে লাভপুর ব্লকের সুবলপুর ও ধালাস গ্রামের মুষ্টিমেয় কিছু চাষিদের দিয়ে উক্ত পদ্ধতি ধান চাষ প্রক্রিয়া শুরু হয়েছে। পরীক্ষামূলকভাবে উক্ত শিবিরে উপস্থিত ছিলেন বীরভূম জেলার শাসন বিধান রায়, অতিরিক্ত জেলা শাসক বিশ্বজিৎ মোদক, লাভপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিজিৎ সিংহ, লাভপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লক কৃষি আধিকারিক সহ জেলা ও ব্লক স্তরের বিভিন্ন
আমরা কিভাবে চাষ করতে পারি,
আধিকারিকগণ। বিদেশ থেকে আগত ফান্ডিং এজেন্সির প্রতিনিধি হিসেবে ছিলেন রিচার্ড জন এবং মেরিন।
ক্লাইমেটের কি এফেক্ট হবে, সেটা নিয়ে একটা কাজ আরম্ভ হয়েছে এবং সেখান থেকে কিভাবে আমাদের চাষিরা বেনিফিট পাবে, একটা স্ট্রেট একটা cash benefit বলুন কি আদার Benefits.
এছাড়াও টুমোরোজ ফাউন্ডেশনের কর্ণধার স্বরূপ ঘোষ, কো ফাউন্ডার অরূপ ঘোষ, প্রদীপ মুখার্জি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বীরভূম থেকে Sheikh Riazuddin report, news Adda twenty.